দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র সন্দেশ খালি লাঠি বাস হাতে মহিলাদের বিক্ষোভ তৃণমূল বিজেপি সংঘর্ষ ঈদ বৃষ্টি পাল্টা লাঠি চার্জ কাদানে গ্যাস পুলিশের সঙ্গে বচসায় জ্বালেন বিজেপি প্রার্থী রেখাপাত্র ভোটের সকাল থেকে উত্তপ্ত হয়ে ওঠে বয়ানমারি আগারহাটি বয়ানমারিতে বাস লাঠি নিয়ে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ ওঠে মাথা ফাটে বিজেপি কর্মীদের ভাঙচুর করা হয় বিজেপির ক্যাম্প বাইকেও ভাঙচুর চালানো হয় বিজেপি অভিযোগ পুলিশ আক্রান্তদেরই আটক করে থানায় নিয়ে গিয়েছে ঘটনাকে কেন্দ্র করে তপ্ত হয়ে ওঠে আগরহাটি বয়ানমারি চুচুরা গাছারি পাড়ার পঁচিশ নম্বর বোট এলাকা এরপরেই লাঠি বাস হাতে রাস্তায় বেরিয়ে পড়েন গ্রামবাসীরা বাসন্তী হাইওয়ে অবরোধ করে রাখে গ্রামবাসীরা রাজবাড়ি মরে ধুমধুয়ার পরিস্থিতি তৈরি হয় পরিস্থিতি সামাল দিতে পুলিশ এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা পুলিশকে লক্ষ্য করে ইট ছড়ে পাল্টা কালানে গ্যাস লাঠিচার্জ করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে পুলিশের বিরুদ্ধে মহিলাদেরও ব্যাপক মারধরের অভিযোগ উঠেছে খবর পেয়ে সেখানে পৌঁছন বিজেপি প্রার্থী রেখা পাত্র তার সঙ্গে পুলিশের বচসা বেঁধে যায় পুলিশের পোশাক খোলানোর হুঁশিয়ারি দেন তিনি পরে রাজবাড়ি থানা ঘেরাও বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা মুখ্যমন্ত্রী